সুপার হিরো কিন্তু অনেকগুলো কালার আছে আমাদের কাছে, রেড আছে, গ্রে আছে, যেমন এটা হলো নিয়ন, গ্রে অ্যান্ড নিয়ন। তারপর একটা আছে pure grey and black super hero যাবেন। এই যে একটা আছে রেড। যে অনেকে ভাবতে পারেন যে ভাই এইটাতে ইরিডিয়াম ভাইজারে দেখা যাবে না মনে ঠিক মতো। আমি যদি একটু ক্যামেরার ভিতর ঢুকে দেখাই, আমাকে দেখা যাচ্ছে? সবচেয়ে বেশি বাইকারদের পছন্দ যারা ব্ল্যাক লাভার রয়েছেন, এই যে ব্ল্যাকটা, এটা আমাদের কাছে গ্লসি ম্যাট দুইটাই কিন্তু আছে বন্ধুরা, গ্লসি এবং ম্যাট। একটু আপডেট হয়ে আসছে, আইএসআই এবং ডট সার্টিফাইড, পাশাপাশি মাস্ট বি ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন। সো ইনার ভাইজার সহ বাংলাদেশে বর্তমানে বাজেটের ভিতরে একটা বেস্ট হেলমেট হলো অ্যারোস্টার। আর এইটাই একমাত্র ব্র্যান্ড যেটা অলমোস্ট পঁচিশটা গ্রাফিক্স নিয়ে একসাথে চলে আসছে বাংলাদেশে। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের পরিচিত একটা ব্র্যান্ড নিয়ে আপনাদের মাঝখানে চলে আসা। সো বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি রুবেল অটোতে, আর আজকে আপনাদের যেটা বলছিলাম যে অনেক পরিচিত ব্র্যান্ড নিয়ে আলোচনা করব। সো রুবেল অটোর অ্যাড্রেসটা শুরুতে বলে দিই, আমরা আছি মিরপুর দশ নাম্বারে, ফলপট্টি কুরিয়ার গলি দিয়ে আসতে পারেন, মসজিদের গলি দিয়ে আসতে পারেন। আমাদের এখানে দুইটা শোরুম রয়েছে। মসজিদের গলি দিয়ে আসলে হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলায় ছয় নাম্বার দোকান rubel auto. আর একটু বামে আসলে অথবা ফলপট্টি কুরিয়ার গলিতে প্রথম যে ডানে গলি ঢুকছে, খাবার একটা খাবার হোটেল আছে, ফারুক খাবার হোটেল, ওটা দিয়ে আসলে পাঁচটা দোকান পরেই rubel auto. এটা আমাদের সবচেয়ে বিগেস্ট একটি শোরুম। এখানে আসলে আপনারা অনেকগুলো ব্র্যান্ডের অলমোস্ট পনেরো থেকে ষোলোটার উপরে ব্র্যান্ডের হেলমেট আপনারা কিনতে পারবেন। তাছাড়া পাশাপাশি ইঞ্জিন অয়েল, তারপরে আদার্স অ্যাক্সেসরিজ, বিশেষ করে communicator, disc lock, wind breaker, raincoat, তো এই ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল এই শোরুমটাতে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আপনাদের হাফ ফেস ফুল ফেস যে কোনো হেলমেট লাগুক না কেন চলে আসতে পারেন। তো আজকে দেখাবো যে হেলমেটগুলো, সেটা হলো আপনার বাজেট ফ্রেন্ডলি হেলমেটগুলো যেগুলো আছে সেগুলো দেখাবো। বিশেষ করে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজারের ভিতর কিন্তু অনেক ভালো ভালো বেশ কিছু হেলমেট রয়েছে। সো এই ধরনের হেলমেটগুলো নিয়ে আজকে আলোচনা করবো। সো কথা বেশি বাড়াচ্ছি না, প্রথমে চলে যাচ্ছে আপনাদের সবার পছন্দের একটি ব্র্যান্ড বেগা। সো বেগা এটা সবার পরিচিত, বেগা বানি, এই গ্রাফিক্সটি আছে গ্রে কালার ভিতর, রেড কালার ভিতর। আসলে বেগা নিয়ে বলার কিছু নাই, কেননা বাংলাদেশে বহু প্রচলিত, মানে জাতীয় দুইটা ব্র্যান্ডের মধ্যে একটা হলো বেগা আর একটা হলো স্টার্স। মানে কম দামের মধ্যে বাইকাররা মানে স্যাটিসফ্যাকশন আছে যে হেলমেটটা, সেটা হলো বেগা এবং স্টার্স। সো এটা দুইটা ভেন্টিলেশন আপনি পেয়ে যাচ্ছেন, নোজ ভেন্টিলেশন রয়েছে। তারপরে পাশাপাশি এটা একটু আপডেট হয়ে আসছে, আইএসআই এবং ডট সার্টিফাইড, পাশাপাশি মাস্ট বি ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন। সো এই হেলমেটটা আপনি কিনতে পারবেন rubel auto থেকে যে কোনো গ্রাফিক্সের। এটার সাথে আপনি মার্কারি ভাইজারটা পেয়ে যাচ্ছেন বা ইরিডিয়াম ভাইজার, যে যেটাই বলেন না কেন, এটা কিন্তু অনেক ভালো শো হয়, দেখা যায়। যদি আপনারা মানে দেখতে চান, যে অনেকে ভাবতে পারেন যে ভাই এইটাতে ইরিডিয়াম ভাইজারে দেখা যাবে না মনে ঠিক মতো, আমি যদি একটু ক্যামেরার ভিতর ঢুকে দেখাই, আমাকে দেখা যাচ্ছে? সো অনেক ক্লিয়ার, এখন কিন্তু রাত, তারপর আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, আরও বেশ কিছু গ্রাফিক্স দেখাচ্ছি। এই একটা গ্রাফিক্স, এটা আছে আপনার ক্রাউন ম্যান, বেগার খুবই পরিচিত ব্লু কালারের ভিতর ক্রাউন ম্যান, এটা কিন্তু অনেক চলে। তো এইভাবে ধরছি, আপনারা যারা নেবেন তারা যেন স্ক্রিনশট দিয়ে অর্ডার দিতে পারেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের পৌঁছিয়ে দিয়ে থাকবো, আপনারা যে যেখান থেকে চান নিতে পারবেন। তারপর রয়েছে যে সুপার হিরো, এই মডেলটা কিন্তু পেয়ে যাচ্ছে। সুপার হিরো কিন্তু অনেকগুলো কালার আছে আমাদের কাছে, রেড আছে, গ্রে আছে, যেমন এটা হলো নিয়ন, গ্রে অ্যান্ড নিয়ন। তারপর একটা আছে পিওর গ্রে অ্যান্ড ব্ল্যাক।
সুপার হিরোর। তারপর সুপার হিরোর এই যে এতগুলো গ্রাফিক্স কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না, যেহেতু আমরা ডিলার আছি আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আরেকটা আছে রেড, তারপর আছে যেমন বেগার অক্টোপাস। দেখেন মানে যেই গ্রাফিক্সগুলো দেখালাম এগুলো সবচেয়ে বেশি যেগুলো চাহিদা, এছাড়া আদার্স গ্রাফিক্সগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাট এই গ্রাফিক্সগুলো একটু বেশি চলে, তাই এগুলো আপনার জন্য রাখা আছে। সো তারপর আছে যে বেগা বোল্টটাও আছে, যারা এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক চলে, তো এগুলোর সাথে স্পয়লার আছে। আর এই চমৎকার হেলমেটগুলোর প্রাইস রাখা হচ্ছে অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। পঁচিশশো ছাব্বিশশো বিক্রি করে, ওটা বাদ। আপনারা আজকের ভিডিও দেখে যারা কিনবেন এই গ্রাফিক্সগুলো কিনতে পারবেন মাত্র তেইশশো টাকা করে। এখন অনেকের জাতীয় আরেকটা হেলমেট যেটা সবচেয়ে বেশি বাইকারদের পছন্দ, যারা ব্ল্যাক লাভার রয়েছেন, এই যে ব্ল্যাকটা, এটা আমাদের কাছে গ্লসি ম্যাট দুইটাই কিন্তু আছে বন্ধুরা, গ্লসি এবং ম্যাট দুইটাই আপনারা পেয়ে যাবেন। সো বেগার এইটা পেয়ে যাবেন, যেটা সলিড কালার রয়েছে, এটা পেয়ে যাবেন অনলি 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 একুশশো টাকা। এটা কিন্তু নাটক গ্রেটাও আছে, নাটক গ্রেটা আপাতত শেষ, আমরা আবার ইনশাল্লাহ রিস্টক করবো, রিস্টক করে আপনাদের মাঝখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। একটু কাছে চলে আসেন, দেখাচ্ছি। এখন দেখাবো যাদের যারা চাচ্ছেন আসলে একটা হেলমেট কিনবেন, যে হেলমেটটা সব কিছু থাকবে, পাশাপাশি ইনার ভাইজারটা থাকবে। যেমন সময় গরম লাগতেছে, যদি গরমকাল ভাইজারটা তুলে একটু বাইক চালাবো, মুখে একটু বাতাস ঢুকবে, কিন্তু চোখে তো ধুলাবালি ঢুকে, তো চোখ ঢাকা থাকবে কিন্তু ফেসে বাতাস লাগবে, সেটার জন্য লাগে inner visor. So inner visor সহ বাংলাদেশে বর্তমানে বাজেটের ভিতরে একটা বেস্ট হেলমেট হলো অ্যারো স্টার। সো এই অ্যারো স্টার হেলমেটটার ফার্স্ট অফ কথা, এটা কিন্তু আইএসআই এবং ডোর সার্টিফাইড, তার মানে ভেগার এটার মান কিন্তু ধরতে গেলে অনেকটা কাছাকাছি, বরং এটা একটু ভালো করছে, স্পয়লারটা বড় করছে, এটার ওয়াশেবল প্যাডিংটা অনেক আরও আপডেট প্যাডিং দিছে। শুধু তাই না, এটা একটা স্মোকি লাইট স্মোকি ভাইজারের পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন এই যে ইনার ভাইজার। সো আপনারা এই ইনার ভাইজারটা ইউজ করলে হবে কি যে আপনার চোখ ঢাকা থাকবে, মানে চোখে ধুলো লাগবে না, কিন্তু ফেসে ঠিকই বাতাসটা প্রবেশ করবে। সো এটার কালারটা দেখতেছেন, আর এইটাই একমাত্র ব্র্যান্ড যেটা অলমোস্ট পঁচিশটা গ্রাফিক্স নিয়ে একসাথে চলে আসছে বাংলাদেশে। তো এত গ্রাফিক্স অন্য কোনো ব্র্যান্ড এর আগে কিন্তু আনে নাই এক মডেলের উপর। সো একটা মডেলের মধ্যে ফার্স্টে যেমন পাচ্ছেন আপনারা ব্যাটেল গ্রিন কালারের সাথে পাচ্ছেন, তারপর রয়েছে ব্ল্যাক অ্যান্ড রেড রয়েছে, স্ক্রিনশট নেবেন যাদের ভালো লাগবে। তারপর আপনাদের আছে নিয়ন কালার রয়েছে দেখতে পাচ্ছেন, এবং এটার আছে ব্লুটা দেখতে পাচ্ছেন, তারপরে রয়েছে সাদা রেড। অনেকে কিন্তু হোয়াইট কালার খুঁজেন, হোয়াইট কালার হেলমেট কিন্তু সাধারণত পাওয়া যায় না, যে আছে, ঠিক আছে। তারপরে গ্রের ভিতর রেড রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালার, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। তারপরে যে ব্ল্যাক অ্যান্ড গ্রে ভালোভাবে আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। আবার যাদের দরকার পুরো সলিড ব্ল্যাক দরকার, সলিড ব্ল্যাক ম্যাটটাও রয়েছে, গ্লসিটা রয়েছে, যেটা ম্যাট আমার হাতেটা গ্লসি। মানে যারা ব্ল্যাক লাভার আছেন, দেখেন আগে কিন্তু মানুষ ব্ল্যাক এত নিত না বলে কোনো কোম্পানি ব্ল্যাক তৈরি করতো না, বাট এখন ব্ল্যাকের চাহিদা এমন তৈরি হয়েছে যে সব কোম্পানি ব্ল্যাক মাস্ট বি রাখবে, পিওর ব্ল্যাক সলিড ব্ল্যাকটা রাখবে। এই দেখেন একদম নতুন কালার পঁচিশের, এই গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
তারপর রয়েছে যে ব্লু আছে, গ্রে আছে। আরেকটু দেখাই, দেখেন এটা ফুললি গ্রে, এটা কিন্তু সবচেয়ে বেশি সেল হচ্ছে আমাদের বর্তমানে এই কালারটা। এটার মধ্যে রেড গ্রাফিক্সটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যে রেড দেখতে পাচ্ছেন, হোয়াইট অ্যান্ড রেড। তারপর রয়েছে white and blue, white and blue. আচ্ছা, এই হেলমেটটা আমি একটু আপনাদের একটা একটা হেলমেট পরে দেখাবো যে হেলমেটটা আসলে কেমন। সো এই হেলমেটটার মূল্যটা বলে দিই, এটার মূল্য রাখা হচ্ছে অনলি তিন হাজার টাকা। হ্যাঁ, এই হেলমেটটার মূল্য রাখা হচ্ছে তিন হাজার টাকা। সো আমি একটু পরে দেখাই, দেখতে পাচ্ছেন লুকটা কিন্তু অনেক সুন্দর আছে। পাশাপাশি এটা একটা সানভাইজার আছে, আমি সানভাইজার যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে আমার চোখটা কিন্তু ঢেকে গেছে, বাট এখান থেকে একটু গ্যাপ থাকার কারণে আমার ঠিকই ফেসে বাতাসটা লাগবে। ওকে, আমি যেহেতু ইনটেক প্রোডাক্ট স্টিকারটা তুললাম না আপনাদের সুবিধার্থে। এবং এর ভাইজরটা ক্লিয়ার ভাইজর, স্মোকি, আমার ফেস কিন্তু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? তো এতটাই স্মোকি একটা হেলমেট, ভাইজর সহ হেলমেট পেয়ে যাচ্ছেন। তো এই চমৎকার, মানে এই দামে আমি বলবো একটা বেস্ট, এই দামে একদম বেস্ট একটা হেলমেট। সো এটার মূল্য রাখা হচ্ছে অনলি তিন হাজার টাকা, ঠিক আছে? আর ক্রয় করার সময় অবশ্যই বাহার ব্লগসের নামটা বলবেন, যদি সম্ভব হয় একটু সম্মান দিয়ে দিব। আরেকটা হেলমেট নতুন চলে আসছে, একটু দেখাই দিই, পাশাপাশি আসেন। এই হেলমেটটা হলো আপনার গ্ল্যাডিয়ার্সের। আমি মনে করি যে এই হেলমেটটার মূল্য রাখা হয়েছিল, মানে হয়তো রাগ করবেন, আমি তো হেলমেটটা ধরছি, এটার মূল্য চার হাজার সাড়ে চার হাজার নিচে রাখার লস, বাট এটাও পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। এটা সুবিধা কি, এটা একটা ভাইজার ফ্রি পাচ্ছেন, মানে ক্লিয়ার ভাইজারের সাথে একটা ভাইজার তো ফ্রি পাচ্ছেন, পাশাপাশি এটা সানভাইজারটা আছে, বাট এটা সানভাইজারটা ম্যানুয়ালি, মানে আপনার হাত দিয়ে নামাইতে হবে এটাই, বাট সানভাইজারটা আছে, এটা অনেক বড় বিষয়। এই হেলমেটটা ম্যাট কালার, ম্যাট গ্রিনের ভিতর পাচ্ছেন, এটার সাথে কিন্তু একটা এক্সট্রা ভাইজার ফ্রি আছে, পাশাপাশি একটা সানভাইজার কিন্তু আছে। আর এই যে হেলমেটটা অনেক হ্যাভি একটা হেলমেট। এই হেলমেটটা আমি যেটা বলছিলাম শুরুতে যে এই হেলমেটটা আসলে ধরে আমার কাছে মনে হয়েছে এটার মূল্য হওয়া উচিত ছিল মিনিমাম সাড়ে চার হাজার টাকা, মানে এটা সেল কোয়ালিটি এতটা আপডেট দিছে, বাট এটার মূল্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিন হাজার টাকায়। সো এই চমৎকার হেলমেটের দুইটা কালার আছে, তিনটা কালার, একটা হলো গ্রিন কালার, একটা রয়েছে পিওর ব্ল্যাক, সলিড ব্ল্যাক, আর ব্ল্যাকটা ব্ল্যাকটা কিন্তু গ্লিটার ব্ল্যাক, মানে যে চিকি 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 করে গ্লিটার ব্ল্যাক, হ্যাঁ বুঝতে পারছেন। পাশাপাশি আছে আপনার ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকটা কিন্তু গ্লিটার না, জাস্ট ব্ল্যাক, হ্যাঁ। সো এই তিনটা কালার নিতে পারবেন তিন হাজার টাকা করে। এখন নেবেন কিভাবে? আপনারা যারা ঢাকায় আসতে পারছেন না বা অফিসে জব করেন, অফিসের কারণে আসতে পারেন না, সহজ সিস্টেম, আপনি আপনার ফোন নাম্বার দিবেন এবং যেই হেলমেটটা আপনার পছন্দ হয় সেই হেলমেটটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে নাম্বারে পাঠিয়ে দিবেন, তারপরে আপনার সাইজ টাইজ সহ ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দেবো। আর এটা কনফার্ম করার জন্য জাস্ট আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন এই প্রোডাক্টটা কনফার্ম করার জন্য আপনাকে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? দুশো টাকা অগ্রিম পেমেন্ট করবেন বিকাশে, দেন আপনার যখন হেলমেটটা আপনার হাতে পাবেন, হাতে পাওয়ার পর পরে দেখবেন সাইজ সব ঠিক আছে, কারণ আপনি যেই সাইজটা অর্ডার করছেন সেই সাইজটা যদি আপনাকে দিয়ে থাকে, হেলমেটের যেটা অর্ডার করছেন সেটা ঠিক থাকে, অবশ্যই আপনি বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন। সো এর চেয়ে সহজ সিস্টেম কিন্তু আর নাই। তবে অবশ্যই আপনারা যে কোনো হেলমেট ক্রয় করার পূর্বে ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুমটা দেখবেন। এই কথাটা বারবার কেন বলছি, এখন বেশ কিছু প্রতারক রয়েছে যারা আমাদের ভিডিওটা ডাউনলোড করে ডাউনলোড করে তারা তাদের নাম্বার দিয়ে আবার পাবলিশ দেয়। তো আপনারা ওইখানে দেখা গেছে এটা বিক্রি হচ্ছে তিন হাজার টাকা, আপনাকে অফার দিচ্ছে মাত্র পনেরোশো টাকা, আপনার খুশিতে নিয়ে নেওয়ার চেষ্টা করতেছেন। অনেকে কিন্তু প্রতারিত হচ্ছে লোভে পড়ে। সো যখন আপনাকে এক হাজার টাকা একটা হেলমেট দিয়ে দিবে, আসলে হেলমেটটা এক হাজার টাকা কোনো হেলমেটই নাই, ওই যে টুপি হেলমেটটা দুশো টাকা, যেটা কোনো মান নাই, এছাড়া এর এক হাজার টাকায় কোনো হেলমেট নাই। সো আপনারা যখন লোভে পড়বেন এই ধরনের দুই নাম্বার হেলমেট ক্রয় করবেন, ধোকা খাবেন, সেটা আমরা চাই না। ভিডিও করার মধ্যে শোরুম দেখবেন, দেখার পর দুইশো টাকা অ্যাডভান্স করে দেবেন রুবেল ভাইয়ের নাম্বারে, বাকিটা আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, আপনার ঠিকানা পৌঁছে যাওয়ার পর হেলমেটটা কিনে নেবেন, কারণ আমরা চাই না দুশো টাকা আপনার লস হোক। সো বন্ধুরা, আজকে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করবেন। নেক্সট টাইম কোন ব্র্যান্ডটা নিয়ে আপনারা ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও হবে সেই ব্র্যান্ডটি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।